২নং ওয়ার্ড সদস্য, ইউপি সদস্য, আমার নাম মুহিবুর রহমান রাসেল। গত 11/3/2025 সালো মাননীয় ডিসি মহোদয়, এসিল্যান্ড মহোদয়, ইউএনও মহোদয় সহ উপজেলা ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের ইউনিয়নে ভিজিটো আইছলা। আওয়ার পরে আমরা সম্মানী ভাতা নিয়া আলোচনা হয়েছিল। এই জায়গাত দেখা যায় যে আমরা বর্তমান মুহিত ভাইয়ে সম্মানী ভাতা দিরা না, সেই অনুপাতে খাতাপত্র ডকুমেন্ট দেখিয়া ট্রেড লাইসেন্স, বিবিধ ট্যাক্স ও উত্তরাধিকারী বাবদ যে আয় হইছে 5 লক্ষ টাকার মতো, এবং সাবেক যে চেয়ারম্যান সাহেবে 4/11/2024 সালো যে আমরা রুবেল উদ্দিন চেয়ারম্যান সাহেবে থইয়া গেছলা, আর এই ভারপ্রাপ্ত প্যানেল চেয়ারম্যান টু মুহিত ভাইয়ে পাইছইন, অ্যাকাউন্টও বলে অনেক পয়সা থইয়া গেছলা। এই টেকাগুলা গেল কুয়াই? ইউএনও স্যার ও ডিসি স্যার, এসিল্যান্ড স্যার সহ তথ্য প্রমাণ তুকানির পরে দেখা গেছে যে টেকাগুলা আছে এবং খাতায় পত্রে দেখা যায় টেকাগুলা খরচ হয়ে গেছে গিয়া। কিন্তু এখানে মুহিত ভাইরে প্রশ্ন করছইন যে এই টেকাগুলা যে খাতে খরচ করা হইছে তুমি জানো নি? তাইন কইছইন জানইন না। তো প্রশ্ন করা হইছে, জানো না যদি তে তুমি আর এখানে সিগনেচার কিতার লাগি? তো কইছইন আমি তো দিলাইছি। তখন প্রশ্ন করা হইছে আমরার প্রশাসনিক কর্মকর্তা যিনি সচিব মহোদয়, উনারে যে তুমি যে টেকা খরচ করলায়, মুহিত ভাইয়ে মানে প্যানেল চেয়ারম্যানে জানইন না কেনে? তাইন উঠিয়া কইছইন প্যানেল চেয়ারম্যানে জানইন। তখন যদি মুহিত ভাইয়ে উঠিয়া কইতা যে আমি জানি না, আমার কাছ থাকি দস্তখত তাইন জুড়ে নিছইন, তখন একটা লাইনে আইল নে, বা ডিসি স্যারেও একটু এটা বিচার বিশ্লেষণ সুন্দর করি করলা নে। যেহেতু ডিসি স্যারে প্রশ্ন করছইন যে তুমি না বুঝিয়া দিছো নি? না, আমি বুঝিয়া দিছি। বুঝিয়া দিলায় যদি এই খাতে যে খরচ হইছে টেকাগুলা, এখানে 10 টেকা কমও নাই, 10 টেকা বেশিও নাই, এর কারণটা কিতা? আয় যত টেকা হইছে, ব্যয় অত টেকা দেখাইলায়, কেন 10 টেকা কম বেশি হইল না নি? এই প্রশ্ন থেকে তাইন আটকে গেছইন। আটকাওয়ার পরে DC sir, AC land sir, UNO sir সহ কইছইন যে এই টেকাগুলা তোমরা আত্মসাৎ এবং চুরি করছো। এটা আমরার মুখর কথা না, এটা ডিসি স্যারর কথা। এই বলিয়া প্রমাণিত হইছে। হওয়ার পরে কইছইন যে অল্প দিনর ভিতরে উনাদের সম্মানী ভাতা দিয়া দেও এবং তথ্য এবং হিসাবটা সঠিকভাবে দেও, না হইলে তোমারে আমি সিগন্যাল দিয়া গেলাম, এটা একটা ব্যবস্থা নিব। এই ব্যবস্থার কথা শুনিয়া এখন পর্যন্ত এটা সমাধান হইছে না। আর আমরা একটা দরখাস্ত সকল ভাইয়াইন্তে দিছইন, অনাস্থা প্রস্তাব দিছইন, আমরার মত আছে, আমরা যোগ্য এবং সৎ ব্যক্তি চাই।